জয় যিশু সকলকে। অনেকদিন পরে আপনাদের সামনে আবার আসছি। প্রভুর মহান নামে ধন্যবাদ দিই এবং ছোট্ট প্রার্থনা দিয়ে আজকের বাক্য শুরু করছি। হে স্বর্গস্থ পিতা, তোমায় ধন্যবাদ দিই কি তোমার বচনের সামনে আবার আসছি এবং আমাদের এই বচনকে শুনতে, বুঝতে এবং পালন করতে আমাদের সহায়তা করো, আমাকে বলতে সহায়তা করো। প্রভু যিশুর সামর্থ্যের নামে প্রার্থনা করলাম, শুনে নাও পিতা, আমেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো বলে ঠিক করেছি, মানে প্রভু আমার মনে দিয়েছে, সেটা হলো the fire of a tongue. এটার মানে শীর্ষক রেখেছি, মানে আমাদের জীবের আগুন। তো আমরা এই শীর্ষকটা শুনে বুঝতে পারছি আমরা আমাদের কথার বিষয়ে বলবো। এবং আমি আমি হান্ড্রেড পারসেন্ট মনে করি এই যে বাক্যটা প্রভু মনে দিয়েছেন, এটা অন্য কারোর জন্য শুধু না, এটা আমার জন্য, হান্ড্রেড পারসেন্ট এটা আমার জন্য। আমি প্রথমে একটা জেমসের থেকে, মানে জাকবের পত্র থেকে আমি তিন নম্বর অধ্যায়ের পাঁচ থেকে পড়ব খানিকটা অংশ। আমি একটু আগের থেকে পড়ছি। যদি কেহ বাক্যে উচট না খায়, তবে সে সিদ্ধ পুরুষ, সমস্ত শরীরকেই বলগা দ্বারা বশে রাখিতে সমর্থ। অশ্বেরা যেন আমাদের বাধ্য হয়, সেজন্য আমরা যদি তাহাদের মুখে বলগা দিই, তবে তাহাদের সমস্ত শরীরও ফিরাই। এখানে আমি একটা কথা বলতে চাই কি, আমরা যদি দেখি এখানে এখানে জাকব কি বলছেন, যে বাক্য মানে আমাদের মুখের কথা বলছেন, যে কেউ যদি বলে থাকে যে আমি সবসময় ঠিক কথা বলি, আমি কখনোই আমার মুখ দিয়ে ভুল কথা বেরোয় না বা এমন কথা বেরোয় না বেরোয় না যা আগুন লাগিয়ে দিতে পারে, তবে সেটা ভুল, সে সিদ্ধ পুরুষ হয়ে গেছে, আর মানে একদম পারফেক্ট ম্যান হয়ে গেছে। তো এখানে বলছেন যে অশ্বরা, অশ্ব মানে ঘোড়াদের মুখে লাগাম লাগানো হয়। আমার কাছে ব্যবস্থা নেই কোনো দেখানোর, আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, একটু গুগল করে দেখে নিই লাগাম কেমন হয়। লাগামের আগাতে একটা লোহার একটা অংশ থাকে যেটা ঘোড়ার মুখের মধ্যে ঢুকে থাকে, এবং আমরা যখন ওই লাগামটা ধরে যখন ঘোড়সাওয়ার টান মারে, তখন সেই লোহার পার্টটা গিয়ে জিভকে বন্ধ করে দেয় এবং তার জন্য ঘোড়া কষ্ট পায় এবং ঘোড়া দাঁড়িয়ে যায়, এবং সুতরাং আমরা লাগাম দিয়ে তাকে কন্ট্রোল করতে পারি। এখানে বলা হচ্ছে যে অশ্বেরা যেন আমাদের বাধ্য হয়, সেই জন্য আমরা যদি তাহাদের মুখে বলগা দিই, তবে তাহাদের সমস্ত শরীরকেও ফেরাই। বলগা দিয়ে ঘোড়াকে আমরা কন্ট্রোল করি। আর দেখো, জাহাজগুলি অতি প্রকাণ্ড এবং প্রচণ্ড বায়ুতে চালিত হয়, তথাপি সে সকলকে অতি ক্ষুদ্র হাইল দ্বারা কর্ণধারের মনের ইচ্ছা যেদিকে হয় সেদিকে ফেরানো হয়। আমরা যদি জাহাজ দেখি, জাহাজে বিশাল একটা আকৃতি হয়, আমরা যদি দেখি তার এত বড় আকৃতিটাকে ফেরানোর জন্য নিচে একটা হাইল থাকে যেটা ছোট হয় সাইজে, কিন্তু জাহাজের ক্যাপ্টেন যেদিকে ইচ্ছা করে সেটা সেই দিকে ঘোরানো যায়। তো কিন্তু এখানে বলছে যে জিহ্বাও ক্ষুদ্র অঙ্গ, হাইল যেমন ছোট, বলগাও যেমন ছোট, ঠিক তেমনি আমাদের যে জিহ্বা, আমরা যদি দেখি আমাদের শরীরের একটা খুব ছোট্ট একটা অঙ্গ, যার কোনো হাড্ডিও নেই, একটা ছোট্ট অঙ্গ, সেটা যে ক্ষুদ্র অঙ্গ বটে, কিন্তু মহাদর্পের কথা কহে। দেখো কেমন অল্প অগ্নি কেমন বৃহৎ বন প্রজ্বলিত করে। জিহ্বা ও অগ্নি আমাদের অঙ্গসমূহের মধ্যে জিহ্বা অধর্মের জগৎ হইয়া রহিয়াছে, তাহা সমস্ত দেহ কলঙ্কিত করে ও প্রাকৃতিক চক্রকে প্রজ্বলিত করে এবং আপনি নরকানলে জ্বলিয়া ওঠে। তো জিহ্বার কথা কি বলছে? জিহ্বা হচ্ছে ছোট্ট, কিন্তু সে কিন্তু একটা পুরো যেমন একটা ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ যা নাকি পুরো একটা বন, মানে একটা পুরো বনকে জ্বালিয়ে দিতে পারে। আমরা দেখেছি এর আগে পৃথিবীর বিভিন্ন জায়গায়, ক্যালিফোর্নিয়াতেও দেখেছি আগুন লাগলো এবং মাসের পর মাস, আমরা জানি না সে আগুনটা কীভাবে লেগেছিল, কিন্তু ছোট্ট একটা আগুনের স্ফুলিঙ্গ পুরো মাসের পর মাস পুরো কত বড় একটা এলাকাকে জ্বলিয়ে যাচ্ছিল। অস্ট্রেলিয়া তো রিসেন্টলি হয়েছিল, যেটা নেভাতে ছ মাস লেগে লেগেছে। এবং কিন্তু এখানে এই কথাই বলা হচ্ছে, আমাদের যে জিহ্বা, এই জিহ্বাতেই কিন্তু আমাদের জীবন, জিহ্বাতেই মৃত্যু। আরও বাক্যে আসবো, কিন্তু এখানে যা লেখা আছে সেটা পড়ে নিই। তাহা তাহা সমস্ত দেহকে কলঙ্কিত করে, প্রকৃতির চক্রকে প্রজ্বলিত করে এবং আপনি নরকানলে জ্বলিয়া ওঠে। কারণ পশুর ও পক্ষী, সরীসৃপের ও সমুদ্রচল জন্তুর সমস্ত স্বভাবকে মানব স্বভাব দ্বারা দমন করিতে পারা যায় ও দমন করা গিয়াছে, কিন্তু জিহ্বাকে দমন করিতে কোনো মানুষের সাধ্য নাই। ইহা অশান্ত মন্দ বিষয়, মৃত্যুজনক বিষে পরিপূর্ণ। উহার দ্বারাই আমরা প্রভু পিতার ধন্যবাদ করি, আবার উহার দ্বারাই ঈশ্বরের সাদৃশ্য জাত মানুষকে শ্রাপ দিই। একই মুখ হইতে ধন্যবাদ ও শ্রাপ বাহির হয়। হে আমার ভ্রাতৃগণ, এ সকল এমন হওয়া অনুচিত। উনি কি একই ছিদ্র দিয়া মিষ্ট ও তিক্ত দুই প্রকার জলকে বাহির করে? হে আমার ভ্রাতৃগণ, ডুমুর গাছে কি জিত ফল অথবা দ্রাক্ষালতায় কি ডুমুর ফল ধরিতে পারে? লোনা জল ও মিষ্ট জল দিতে পারে না। তবে আমরা এখানে দেখছি যে এখানে জাকব জাকব এটাই বলতে চাইছেন যে এই একটা আমাদের মুখের একটা কথা যেটা নাকি একবার বেরিয়ে গেলে আমাদের কাছে ফেরত আসে না, যেটা আমরা বলার আমরা বলে দিই। আর আমাদের প্রভু যিশু বচনের একটা জায়গায় বলেছে, আমরা মুখ দিয়ে আমাদের অন্তঃকরণে যা আছে আমাদের মুখ দিয়ে তাই বেরোয়। প্রভু একটা জায়গায় বলেছেন যে আমরা কি খাই তাই দিয়ে আমাদের শরীর অপবিত্র হয় না, কিন্তু আমাদের মুখ দিয়ে যা বেরোয়, মানে বিভিন্ন কথা, আর সেটা হতে পারে ক্রোধের কথা, সেটা হতে পারে গালাগালি, হতে পারে এমন কোনো কথা যেটা আমাদের অন্তঃকরণ যদি নষ্ট হয় তবে আমাদের মুখ দিয়ে ওরকম শব্দ বেরোবে। নিন্দা, অপবাদ, ঝগড়া, কলহ, অভিশাপ, তারপরে ছোট ছোট এমন মিথ্যে যে পুরো একটা মানে সম্পর্ককে খারাপ করে দেওয়া, এসবগুলো আমাদের মুখ দিয়ে বেরোয়। ঠিক আছে? তো আর এরকম বেরোনো কথাগুলো একটা জীবনকেও নষ্ট করে দিতে পারে। সুতরাং আসুন আমরা আরও কিছু বচনকে শুনি এবং আমরা আমরা বুঝতে পারি এবং আমরা আমাদের জীবকে যেন কন্ট্রোল করতে পারি, সেটা আমরা যেন চেষ্টা করি। আরেকটা বাক্যের মধ্যে দিয়ে যাই, এটা হচ্ছে আমি নীতিবচন থেকে আঠেরো নম্বর নীতিবচনের কুড়ি আর একুশ পড়ব। লেখা আছে, মানুষের অন্তর তাহার মুখের ফলে পুড়িয়া যায়, সে আপন ওষ্ঠে কৃত উপার্জনে পূর্ণ হয়, মরণ ও জীবন জিহ্বার অধীন, যাহারা তাহা ভালোবাসে তাহারা তাহার ফল ভোগ করে। ইংলিশে লেখা আছে খুব সুন্দর, A man's stomach shall be satisfied from the fruit of his mouth, from the product of his lips he shall be filled. Death and life are the power of the tongue, and those who love it will eat its fruit. তো এখানে পরিষ্কার স্পষ্ট এখানে লেখা রয়েছে নীতিবচনে যে মানুষের জীবনে সব কিছু যে আমরা দেখি, যা ভোগ করি, সেটা আমাদের একদিনের মুখের বলার কথার ফল। কারণ আমাদের একটা কথা জীবনকেও গঠন করতে পারে, আবার মৃত্যুও আমাদের হতে পারে এই মুখের কথা থেকে। নীতিবচন তেরোর তিন, সেখানে লেখা আছে, যে মুখ সাবধানে রাখে সে প্রাণ রক্ষা করে, যে ওষ্ঠদ্বার খুলিয়া দেয় তাহার সর্বনাশ হয়। ইংলিশে লেখা আছে, He who guards his mouth preserves his life, but he who opens wide his lips shall have destruction. তো আমাদের বুঝতে অসুবিধা হলো না কি সর্বনাশের একটা অঙ্গ এই আমাদের জিহ্বা। আরেকটা বচন চলুন আমরা আজকে জোয়েলে লেখা আছে একটা বচন যে Let the weak say I am strong. এই বচনটা আজকে আমরা যদি মুখ দিয়ে বলি তো আমরা সত্যি মানে আমরা সত্যি স্ট্রং হয়ে যাব। সুতরাং এখানে আমাদের বচনে আছে, আমি বড় করব না, বচনে বিভিন্ন জায়গাতে আছে যে আমাদের ওষ্ঠের ফল থেকেই আমাদের জীবন তৈরি হয়। সুতরাং চলুন আমরা যারা উইক তারা নিজেদের স্ট্রং বলি, যারা আমরা পুয়ার তারা নিজেদের রিচ বলি। আমরা যা দেখতে চাই সেই কথাটা মুখে অঙ্গীকার করি, আমরা ডিক্লেয়ার করি এবং আমরা সেটাই আমাদের জীবনে হতে দেখব। আশা করি আমরা এই বচনগুলোকে মনে রাখবো এবং আমাদের এই মনে রেখে আমরা আমাদের জীবকে এমনভাবে ব্যবহার করব যাতে নাকি এই জীব দিয়ে যখন আমরা কোনো কথা বলি মানুষের জীবন বদলায়, মা অন্ধকার জীবনে আলো আসে, বিবাদ মিটে যায়। এমন আমাদের জীব দিয়ে কথা বলি যে আমাদের কোমল কথা আমরা বলি যে উল্টো দিকে ক্রোধ প্রশমিত হয়, ধরুন কেউ এসে আমাদের সঙ্গে ঝগড়া করার চেষ্টা করছে, অনেক সময় হয়, রিসেন্টলি আমার সঙ্গেও হচ্ছিল, অনবরত আমার একজন নেবার আমাকে মানে খুব উনি মানে বিরক্তির সঙ্গে প্রায় ঝগড়া করার মতো করেই কিছু অভিযোগ করছিলেন এবং আমি ওনার সব কথা মেনে নিয়েছিলাম এবং কোমল উত্তর দিয়েছিলাম এবং আস্তে আস্তে দেখলাম সব কিছু ঠিক হয়ে গেছে নিজের থেকে। কারণ আমাদের আমরা যখন কোমল উত্তর দিই তো আমাদের অনেক কিছু ঠিক হয়ে যায়। তেমনি আমাদের সংসারেও হয়তো আমাদের হাজব্যান্ডরা হয়তো অফিস থেকে ফিরে আসেন, তাদের অফিসে পরিশ্রান্ত হৃদয় নিয়ে মন নিয়ে এসে হয়তো একটু রূঢ় কথা বলে ফেলেন বা কিছু, তাতে আমাদের তাতে আমাদের হয়তো সেই মুহূর্তে খারাপ লাগতে পারে। কিন্তু আমি একটা কথা বলি, আমরা আমরা আমাদের জিভটাকে ব্যবহার করব কোমলতার সঙ্গে, যাতে নাকি মানে পরিশ্রান্ত হৃদয়েও শান্তি ফিরে আসে। চলুন আরেকটা ছোট্ট প্রার্থনা করি। স্বর্গের পিতা, যে বচন আজকে আমাদের শেখালে যে আমাদের জীবের মধ্যেই জীবন, জীবের মধ্যেই মৃত্যু, সেই জীবকে যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। আমাদের জীবকে, প্রত্যেকের জীবকে, যারা শুনছেন তাদের জীব, আমার জীব, প্রত্যেকের জীবকে আমি তোমার হাতে গচ্ছিত রাখছি। আমাদের অন্তঃকরণ তুমি টাচ করো প্রভু। আমাদের জীব দিয়ে যখন কোনো কথা বলি, মানুষের জীবনে যেন ভালো হয়, তাদের জীবন যেন গঠন হয়, তাদের জীবনে কারেকশন হয়, তাদের জীবনে অন্ধকার থেকে আলোতে তারা আসতে পারে প্রভু, তাদের মনে দুঃখ দূর হয় প্রভু, তারা পরিত্রাণের রাস্তায় চলতে পারে প্রভু। যিশুর সামর্থ্যের নামে প্রার্থনা করলাম, শুনে নাও পিতা, আমেন।